আনতে হয়। অতএব 11 থেকে 20 গ্রেডের কর্মচারী ভাইরা, যদি আগামীতে আমাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে প্রতিটি জায়গায় কর্ম বন্ধ করে দেয়, অটোমেটিকলি আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। অতএব আগামীতে আমরা মিডিয়া ভাইদেরকে বলছি এবং যে সকল গোয়েন্দা সংস্থার বাইরে আছেন, আপনারা সরকারি মহলকে বলে দিবেন, অন্তর্বর্তীকালীন সরকার ভাইরা, আপনারা আমাদের এই দাবি প্রত্যয় স্কিমের মতো ন্যায় পুনরায় আবৃত্তি করবেন না, তাহলে বাধ্য হবেন সেই নবম পে স্কেল এবং 11 থেকে 20 গ্রেডের দাবি মেনে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ এবং সেই সাথে ধন্যবাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের কর্মচারী সমিতির, কারিগরি সমিতির চতুর্থ ইউনিয়নের সকল সহকর্মী ভাইদেরকে এবং 11 গ্রেডের নেতৃবৃন্দ ভাইদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সরকারি কর্মচারীদের একটা দাবি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যারা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি এবং আজকেই প্রথম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি বিশাল একটা বহন নিয়ে আপনাদেরকে সমর্থন জানিয়েছি। আমি মাননীয় উপদেষ্টা মহোদয় বা সরকার যারা চালাচ্ছেন তাদের একটি ইঙ্গিত করে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহ্য আছে। আপনারা সমস্ত আন্দোলন সংগ্রাম, বাংলাদেশের প্রেক্ষাপটে যত আন্দোলন সংগ্রাম হয়েছে প্রত্যেকটা জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ততা আছে। দয়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উস্কাবেন না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার এখানে সমর্থন জানিয়েছে। আপনাদের বুঝতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মাঠে নামে আপনারা কেউ পার পাবেন না। প্রত্যয় স্কিম থেকে শুরু করে স্বৈরাচার বিরোধী সহ ঢাকা বিশ্ববিদ্যালয় একমত পোষণ করেছে বলে আপনাদের বুঝতে হবে, অতি বিলম্বে অতি তাড়াতাড়ি এই নবম পে স্কেল সহ প্রত্যেকটা মহার্ঘ ভাতা যেই দাবি আমাদের আছে সেই দাবি অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। আমি তাদের সাথে একমত পোষণ করে এবং এখানে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের পরিশ্রমের সাথে আমরা একমত পোষণ করছি এবং যারা এখানে সমন্বয়ক আছেন তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমাদের দিক নির্দেশনা দিবেন। আমরা আশা করব আজকের এই সমাবেশের পরে ইনশাল্লাহ আমাদের যদি কোনো রকমের কাল বিলম্ব হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি সহ সমস্ত স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় সরকারি কর্মচারী ঐক্য পরিষদের সাথে একমত ঘোষণা করে যেখানে যা করা দরকার ইনশাল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার করব। ধন্যবাদ সবাইকে, আবারও অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, এবং আমরা আশা করব আজকে আমরা যেভাবে এসেছি, আল্লাহ মাফ করুক, আমরা চাই না, মাননীয় উপদেষ্টা অত্যন্ত আন্তরিক, আমরা আশা করি তার সেই সুবিবেচনায় উনি যেভাবে অত্যন্ত সুন্দর মতো দেশকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, আমরাও অত্যন্ত 3-4 মাস যাবত ধৈর্য ধারণ করেছি। আমার কাছে মাঝে মাঝে অবাক মনে হয়, যেহেতু সময় কম, আজকে আমরা কর্মচারীরা রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে দাবি আদায় করছি, অথচ এটার সুবিধা কিন্তু উপদেষ্টা থেকে শুরু করে মন্ত্রী পর্যায়ে যারা কর্মকর্তা আছেন তারাও কিন্তু এই সুবিধাটা পাবেন। এখানে কর্মকর্তা অ্যাসোসিয়েশন স্ব স্ব বিশ্ববিদ্যালয় যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, তারাও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেন। এই দাবি শুধু আমার না, আপনাদের সবার। ধন্যবাদ সবাইকে, সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দীর্ঘজীবী হোক সবাই।